বুধবার রাত্রি 1টা নাগাদ রঘুনাথগঞ্জ থানার অন্তর্গত প্রসাদপুর হেলালপুর গ্রামে এক যুবককে ধারালো অস্ত্র দিয়ে কেটে মেরে ফেলার অভিযোগ উঠল স্ত্রীর প্রথম পক্ষের স্বামীর বিরুদ্ধে। মৃত ওই যুবকের নাম বিশাল দাস। বিশাল দাস তার স্ত্রীর সাথে প্রত্যেক দিনের মতো বুধবারও ঘুমাচ্ছিলেন। সেই অবস্থায় তাকে ঘুম থেকে উঠিয়েই তার ঘরের ভিতরেই ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হয় এবং গলা কেটেই হত্যা করা হয় বিশাল দাসকে। বিশাল দাসের স্ত্রী জানান, তার প্রথম পক্ষের স্বামী রঘুনাথগঞ্জ থানার অন্তর্গত গ্রামের শুভ মাঝি, তার সাথে বেশ কয়েক বছর আগেই বিয়ে হয়। পরবর্তীতে বিশাল দাসের সাথে বিবাহ বহির্ভূত সম্পর্কে আবদ্ধ হয়ে পড়ে শ্রাবণী দাস এবং বেশ কয়েক মাস আগে শ্রাবণী দাস শুভ মাঝির কাছ থেকে বিশাল দাসের কাছে চলে আসে। পরবর্তীতে গ্রাম্যশালী শীতে পুনরায় শুভ মাঝি শ্রাবণী দাসকে তার বাড়িতে নিয়ে যায়। পরবর্তীতে মাসখানেক আগে আবারও শ্রাবণী মাঝি বিশাল দাসের সাথে ঘর সংসার করতে থাকে। তারপর থেকেই শুভ মাঝির বিশাল দাসের প্রতি একটি আক্রোশ জন্মায়।
কি হয়েছিল?
সেই কারণে বুধবার শুভ মাঝি বিশাল দাসের বাড়িতে
আমরা শুয়েছিলাম,
হ্যাঁ, দিয়ে
নিয়ে শুয়ে মানে শুয়েছিলাম, ঘুম তো আসেনি, শুয়েছিলাম, চোখ লেগেছিল।
এসে তার ঘরের ভিতরে ঢুকে ধারালো অস্ত্র দিয়ে গলা কেটে খুন করে বলে অভিযোগ মৃত বিশাল দাসের স্ত্রী শ্রাবণী দাসের।
নিয়ে ও এসেছিলো, এসে মেরে চলে গেছে।
কে?
আগেকার স্বামী।
তোমার আগেকার স্বামী?
হ্যাঁ।
তা বাড়ির ভিতরে ঢুকে গিয়েছিল?
হ্যাঁ, বাড়ির ভিতরে ঢুকে গেছিলো, দরজা নাই তো।
হ্যাঁ, দিয়ে
নিয়ে মেরে চলে গেছে। ও একাই, ওকে একাই দেখেছিলাম আমি।
কি নিয়ে এসেছিল? কি নিয়ে?
ওইটা দেখিনি তো, কি ওইটা
তোর নাম কি?
ওই শুভ মাঝি, ডাকনাম পিকু বলে ডাকে।
কোথায় বাড়ি?
কুরলি।
যে ওই এসে কেটে দিয়ে গেল?
হ্যাঁ, ওই এসেছিল।
তো কতদিন আগে তোমাদের বিয়ে হয়েছিল? কতদিন আগে?
ওইটার সাথে ওইটা 7 বছর হবে।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে তারপরে
এইটা এইটা এক মাস হলো।
কাছে আছে, ওই অরুণ বাবুর কাছে আছে, অরুণ বাবুর কাছে সব সমস্ত ছবি আছে।
ওই কেটে দিয়ে গেছে।
হ্যাঁ, ওই কেটে দিয়েছে।
ওর নাম কি?
আচ্ছা দেখছি স্যার।
আগের স্বামীর নাম কি তোমার?
শুভ মাঝি।
আর এর নাম?
এর নাম বিশাল দাস।
তোমার নাম?
আমার নাম শ্রাবণী দাস।
ছেলে মেয়ে আছে তোমাদের?
হ্যাঁ, আগেকারটা আছে একটা, ওর কাছে আছে।
কার কাছে আছে তোমার?
আমি দেখেছি,
হ্যাঁ, কি দেখেছো বলো, তুমি কি দেখলে?
দেখলাম যে মানে আমি তো ঘুমাইনি, ও মানে ও ঘুমিয়েছে।
কে ঘুমিয়ে গিয়েছিল?
এই আমার স্বামীটা মারা গেল, নিয়ে ওই আসলো, এসে মেরে দিয়ে মানে মেরে দিয়ে থামেনি, চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে কি করে, কি দিয়ে মারলো কি?
মানে খাটের এই ওরে ঘুমিয়েছিল তো, খাটে ওরে ঘুমিয়েছিল, ঘুমিয়েছিল উপরে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, নিয়ে মেরে দিয়ে চলে গেল।
কিসে করে কাটলো, কিসে করে?
ওইটা দেখতে পাইনি, দেখতে পাই না, আন্ধার ছিল ঘর তো।
দিয়ে তুমি বেরোতে বেরোতে ও কি পালিয়ে গিয়েছে?
বেরোতে বেরোতে মানে ও যখন ছটফট করলে, যখন চিল্লাতে লেগেছে, চিল্লিং এ মানে আমার শ্বশুর এখানে ঘুমিয়ে থাকে, এবং ওরা শুনতে পাইনি তো। নিয়ে তারপরে যখন বেরিয়ে আসলো, ডাকছে, ডাকলাম তখন।